আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা আবার উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণের সাধারণ যে নিয়ম মিডিল টার্ম সেইটা ইউজ করেই করব। তো আগে আমরা অঙ্কটা তুলে নিই। অঙ্কটা হচ্ছে x² plus 19x, মানে হচ্ছে 19x plus 90। এখন আমাদের মিডিল টার্মের যে নিয়ম সেটা হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা এখানে আনতে হবে, যোগ বিয়োগ করে এই মাঝখানেরটা করতে হবে আর গুণ করে ওটা এই লাস্টেরটা বানাইতে হবে, ঠিক আছে? আবার বলছি, দুটি সংখ্যা মাঝখানে এমন দুটি সংখ্যা আনবো যেটা যোগ করলে এই 19x হবে আর গুণ করলে হবে কত 90। তাহলে আমরা দেখি x² plus 10x plus 9x plus 90। এখন দেখো 10 আর 9 যোগ করলে কত হয় 90, আবার 10 আর 9 হচ্ছে গুণ করলে কত হয় 90, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দুটোর মধ্যে থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিতে থেকে এক্স প্লাস 10, আর এখানে হচ্ছে 9 কমন নিতে পারি, 9 কমন নিলে থাকে এক্স প্লাস 10। দুইটা থেকে দেখো এক্স প্লাস 10 কমন নিতে পারি, এক্স প্লাস 10 কমন নিলাম, বাকি থাকলো কত এক্স প্লাস 9, এই যে এক্স প্লাস 9 নিলাম। তো এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। I hope এটা বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও উৎপাদক বিশ্লেষণে দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।